হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো
চিরদিন।
ওই আকাশে সূর্য আছে যতদিন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো। ওই আকাশে সূর্য আছে যতদিন, এই হাতে রাখো হাত,
ভালোবেসে আমরা রাঙাবো
আগামী
রাঙা প্রভাত।
আসুক আধারা, এই হাতে রাখো হাত, ভালোবেসে রাঙাবো আমরা আগামী নতুন প্রভাত।
মানাই কি তুমি বলো, এই আমি তুমি
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন, যদি না ফুল ফোটে
আকাশে চাঁদ নাই উঠে,
সুর কবে আসবে বলো না।
কুহু কুহু পাখির মুখে। যদি না ফুল ফোটে,
আকাশে চাঁদ না আসে,
সুর কবে আসবে কেমনে?
কুহু কুহু পাখির গানে।
তুমি তুমি বিহীন, বাজে না হৃদয় বীণ।
হাত ছুঁয়ে বলো ওই আকাশে সূর্য আছে যতদিন, তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন, তুমি আমার আছো চিরদিন।
শেহজাদা নৌফেল,
চাচা যান।
আজ বেশ কিছুদিন হয় আমি শেহজাদা নৌফেলের নজরবন্দির হুকুম দিয়েছিলাম, কিন্তু আজ আমি দেখতে পাচ্ছি সে মহলে আনাচে কানাচে কোথাও নেই। তুমি জানো তার সন্ধান?
না চাচা যান, আমিও কায়েসের কোনো সন্ধান জানিনি চাচা যান।
তুমি কি বলছো নৌফেল? তাহলে বলো কোথায় আছে আমার প্রাণাধিক পুত্র শেহজাদা কায়েস? কে দেবে তার সন্ধান? কে দেবে তার সন্ধান?
আমি বলছি ও চাচা যান।
তুমি জানো কোথায় আছে আমার প্রাণাধিক পুত্র শাহজাদা কায়েস?
হ্যাঁ চাচা যান,
তাহলে বলো, বলো কোথায় আছে সে?
চাচা যান, শাহজাদা কায়েস আর মেহেদি সদরের কন্যা লাইলি কালো পাহাড়ে বেড়াতে গেছে চাচা যান।
আরে জিহাদ, তুমি কি বলছো? এত কড়া নিরাপত্তা সত্ত্বেও সে আবার ওই সামান্য সৌদাগরের মেয়ে লাইলির সঙ্গে মেলামেশা করবে? আমার মান সম্মানের দিকে চাইল না, আমার মুচু মাথা সে মাটিতে নুয়ে দেবে, আমার আভিজাত্যকে ধুলোয় মিশিয়ে দেবে।
চাচা যান,
না না, আমি মেনে নিতে পারি না। যাও জিহাদ, তোমার প্রতি আমার হুকুম রইল, তুমি সাম্রাজ্যের আনাচে কানাচে তাকে খুঁজে দেখবে, যেখানে পাবে তাকে শৃঙ্খলিত করে আমার দরবারে নিয়ে আসবে। আমি তাকে নিজের হাতে শাস্তি প্রদান করব।
তাই করবো চাচা যান, তাই করবো। আপনার হুকুম মাথায় নিয়ে ছুটে যাব কালো পাহাড়ে। কালো পাহাড়ের যে কোনো স্থান থেকে শাহজাদা কায়েসকে এই নবাব দরবারে হাজির করবো চাচা যান,
চাচা যান,
হ্যাঁ বলো নৌফেল।
নবাব দরবারে হাজির।
চাচা যান, আমার মন বলছে আমার ভাইজানের মতো গতি বেশি ভালো নয়, কিন্তু যদি কয়েসের কোনো ক্ষতি হয় তা আমি কখনো বরদাস্ত করবো না চাচা যান। চাচা যান, আপনার ঠিক হয়নি চাচা যান।
না না, কার অনুরোধ আমি রাখবো না। কার অনুরোধের জন্যে আমার মাতা আমি মাটিতে নুয়ে দেব না। পুত্র কেন, আমি কাউকে ক্ষমা করব না। আমার আভিজাত্যকে রক্ষার জন্যে প্রয়োজন হয় আমি কয়েসকে এমন শাস্তি দেব, আর সেই শাস্তি হবে অতি ভয়ঙ্কর।
সালাম আলাইকুম সম্রাট।
এই যে সৌদাগর, বলো কিসের জন্য আমার দরবারে আগমন?
হ্যাঁ সম্রাট, দুস্তগি মাফ করবেন সম্রাট।
আমি এসেছিলাম, পরস্পর জানতে পারলাম আপনার একমাত্র সন্তান কায়েস আর আমার একমাত্র মেয়ে লাইলি, ওরা দুজন ভালোবাসা করেছে। সম্রাট, সত্যি যদি তাই হয়ে থাকে তাহলে আমি আপনার কাছে এসেছি লাইলির এবং কায়েসের প্রেমকে অমর করে দেওয়ার জন্য।
খামোশ মেহেদি সৌদাগর, স্পর্ধা তোমার গগন স্পর্শী হয়ে উঠেছে। তুমি কি করে ভাবলে সম্রাট ইবনে আজিজের ছেলের সঙ্গে তুমি সাধারণ সৌদাগরের মেয়েকে বিয়ে দেবে আর তাই আমি মেনে নিব? যাও, যে প্রস্তাব নিয়ে এসেছ আমি তোমার সম্মুখে তোমার সেই প্রস্তাব দু পায়ে প্রত্যাখ্যান করলাম।
জানি সম্রাট,
যাও, এই মুহূর্তে আমার শাহী দরবার থেকে তুমি বেরিয়ে যাও।
সম্রাট, প্রেম প্রীতি ভালোবাসা এ হচ্ছে খোদাতালার কাছ থেকে আবদ্ধ হয়ে আসে সম্রাটে। তাই যদি হয়ে থাকে তাহলে একটিবার আপনি চিন্তা করে দেখুন যে এই দুটি ফুল বাগানে ফুটেছে, সেই দুটি ফুল যেন অকালে বাগানে থেকে ঝরে না যায় জনাবে।
ভালোবাসা পবিত্র ক্ষুধার দান, তাও আমি জানি সৌদাগর, কিন্তু পবিত্র ভালোবাসা একটা অপাত্রে দান করবে, তাহলে বলো সেই ভালোবাসার মান মর্যাদা কোথায় থাকে?
সম্রাট, সঠিক কথা। কোথায় আপনার সন্তান কায়েস আর কোথায় আমার মেয়ে লাইলি? ওরা ভালোবাসা করেছে, অপরাধ করেছে সম্রাট। তাই তো আপনি আমাকে বলেছেন আপনার দরবারে থেকে চলে যেতে। আমি যাচ্ছি জনাব। এই মুহূর্তে যদি আমি পারি তাহলে আমার একমাত্র মেয়ে লাইলিকে নিয়ে হয়তো আপনার এই রাজ্য ছেড়ে অনেক দূরে চলে যাব। সম্রাট।
যাও যাও, এই মুহূর্তে তুমি আমার রাজ্য থেকে বেরিয়ে যাও। আমি চাই না তোমার মেয়ের জন্যে আমার শাহী বংশের এত বড় একটা কলঙ্ক হোক। তার জন্যে প্রয়োজন হয় আমি ওই লাইলিকে দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিতে বাধ্য হব।